ওয়াতারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। এমন একটা অবস্থা মানুষের সেই দিন হবে, মানুষগুলো নেশাগ্রস্ত অবস্থার মতো হয়ে যাবে, মাতালের মতো মানুষগুলো হয়ে যাবে। দেখলে মনে হবে মদ পান করছে, নেশা করছে, কিন্তু আসলে তারা নেশা পান করে না। ওয়াতারান্নাসা সুকারা, দেখলে মনে হবে মানুষগুলো নেশাগ্রস্ত, কিন্তু না, ওমা হুম বিসুকারা, তারা কিন্তু নেশাগ্রস্ত নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা কঠিন আযাবের ভয়ে, কঠিন আযাবের অবস্থায় মানুষগুলোর ওরকম অবস্থা হয়ে যাবে। আমরা সকলেই জানি এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। গত জুমায় আমরা কেয়ামতের অবস্থা সম্পর্কে আলোচনা শুনেছিলাম। আজকেও কেয়ামতের অবস্থা সম্পর্কেই বাকি আলোচনা শুনব ইনশাআল্লাহ। এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, এই পৃথিবী একদিন ধ্বংস হবে, কিন্তু সেই ধ্বংসটা কতটা ভয়ঙ্কর আমরা আজকে সূরা হজের 1 এবং 2 এই আয়াত থেকে আমরা শুনব ইনশাআল্লাহ। সূরা হজ 1 এবং 2 এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পৃথিবী ধ্বংস হওয়ার সময় কেমন একটা অবস্থা হবে, কেমন ভয়ঙ্কর অবস্থা হবে, কেমন কঠিন অবস্থা হবে, এই সম্পর্কে আল্লাহ তাআলা তুলে ধরেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ওই আল্লাহকে ভয় করো, ইন্না জালজালাত সাআতি শাইউন আযীম, যে আল্লাহ তাআলা হাসরের সময় এমন জালজালা তৈরি করবেন, বিকট আওয়াজ, শব্দ, পরিস্থিতি, এমন একটা অবস্থা আল্লাহ তাআলা তৈরি করবেন যখন নাকি ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু উম্মাতিন মুরদিআত, এমন একটা দিন কিয়ামত ঘটবে যখন ছোট্ট মাসুম বাচ্চা, যেই বাচ্চাকে মায়েরা দুধ পান করায়, ওই দুধ পান করনেওয়ালা সন্তানকে মা ভুলে যাবে। কিয়ামতের অবস্থা দেখে সন্তান, যে সন্তান দুধ পান করে, যার জন্য মায়ের কলিজার মধ্যে টান থাকে, ভালোবাসা থাকে, মহাব্বত থাকে, সন্তান যখন কেঁদে ওঠে আর কেউ আগায় না আসলেও মা দৌড় দিয়ে আগায় আসে, না জানি আমার সন্তানের কি বিপদ হলো, সেই সন্তানের কথাই ভুলে যাবে। শুধু কি তাই,
ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন
যেই মায়েরা গর্ভ অবস্থায় থাকবে, 5 মাস, 6 মাস, 7 মাস গর্ভ অবস্থার বয়স হবে, যেই সন্তান ভূমিষ্ঠ হওয়ার কথা নয়, সন্তান ভূমিষ্ঠ হতে পারে সর্বনিম্ন 9-10 মাসে সন্তান ভূমিষ্ঠ হয়, কিন্তু গর্ভের বয়স যখন থাকবে 6 মাস, 5 মাস, 5.5 মাস, 6.5 মাস, এমন মায়েরা এই ভয়ঙ্কর আওয়াজে 5.5 মাস, 6 মাস, 6.5 মাসের যে গর্ভবতী মা আছে, এই মায়েরা গর্ভের বাচ্চা তখন গর্ভপাত করে ফেলবে। এমন একটা ভয়ঙ্কর অবস্থা হবে, সেই ভয়ঙ্কর আওয়াজ শোনার পরে এমনি হবে মায়েদের অবস্থা। এটা দিয়া বোঝানো হইল গর্ভবতী মায়ের অবস্থা যদি এমন হয়, দুধ পান করানেওয়ালা মায়ের অবস্থা যদি এমন হয়, যেই মায়ের অন্তরে সন্তানের প্রতি এত ভালোবাসা, যেই মায়ের গর্ভে সন্তান থাকলে ভূমিষ্ঠ হওয়ার কথা না, তারপরেও ওই হাসরের ময়দানের আওয়াজে সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে, তাহলে বাকি মানুষগুলোর অবস্থা কেমন হতে পারে? আল্লাহ তাআলা বলেন, ওয়াতারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। এমন একটা অবস্থা মানুষের সেই দিন হবে, মানুষগুলো নেশাগ্রস্ত অবস্থার মতো হয়ে যাবে, মাতালের মতো মানুষগুলো হয়ে যাবে। দেখলে মনে হবে মদ পান করছে, নেশা করছে, কিন্তু আসলে তারা নেশা পান করে না। অতারান্নাসা সুকারা, দেখলে মনে হবে মানুষগুলো নেশাগ্রস্ত, কিন্তু না, অমাহুম বিসুকারা, তারা কিন্তু নেশাগ্রস্ত নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা কঠিন আযাবের ভয়ে, কঠিন আযাবের অবস্থায় মানুষগুলোর ওরকম অবস্থা হয়ে যাবে। কিয়ামতের সময় মানুষে বলবে, আহারে কি হয়ে গেল, এমন কেন হয়ে গেল, পাহাড়গুলো তোলার মতো আকাশে কেন ওরে, গাছপালাগুলো গোড়া থেকে কেন উঠে আসে, এমন তো কোনোদিন দেখি নাই, এমন কেন হলো? মানুষগুলো পাগল পানা হয়ে মাতালের মতো দৌড়াইতে থাকবে, কোথায় যাবে? তামাম পৃথিবীতে একই অবস্থা, যাওয়ার কোনো জায়গা থাকবে না। ঢাকা যায় পলাবেন, ঢাকার অবস্থা যেই, ঢাকা থেকে ভারত যাবেন, ভারতের অবস্থাও সেই, ভারত থেকে অন্য দেশে যাবেন, অন্য দেশের অবস্থাও সেই, সারা পৃথিবীর অবস্থা একই হয়ে যাবে। সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলার সেই জিলজালের ভয়ে, ইয়া আইয়ুহান নাসু তাকু ইন্না জালজালা, আল্লাহ তাআলা এমন বিকট আওয়াজের মাধ্যমে এমন পরিস্থিতি কায়েম করবেন যেই পরিস্থিতির ভয়ে ওয়াতারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা, মানুষগুলো ভয় আতঙ্কে নেশাগ্রস্তের মতো মাতালের মতো করতে থাকবে। মাতাল যেরকম কি বলে কি করে কই যায় কোনো ঠিক থাকে না, তখন মানুষগুলো কোথায় যাবে কি করবে, তখন মানুষগুলোর মাথা ঠিক থাকবে না। এই ঠিক না থাকার কারণ হলো তখনকার সময়ের অবস্থা। আর একটা হলো ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহ তাআলার কঠিন শাস্তির কারণে বান্দাগুলো এরকম পাগল পারা হয়ে যাবে। এই জন্য আমাদের সতর্ক হতে হবে, এই জন্য আমাদের পরিবর্তন হতে হবে, এই জন্য আমাদের নিজেদেরকে নিজেদের গুসায়া সিরাতিন মুস্তাকিমের রাস্তায় আসতে হবে। কারণ এমন একটা ময়দান আল্লাহ কায়েম করবেন, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামা, যেই দিন আল্লাহ তাআলা সূর্যটা নামায় দেওয়ার পরে মানুষগুলো ঘামতে থাকবে। গত সপ্তাহে বলেছিলাম, একদিকে মাথার উপরে সূর্য, পায়ের নিচের জমিনটা তামার, অন্যদিকে জাহান্নামের গর্জন। আবার প্রতিটা মানুষ নিজে নিজে পেরেশান হয়ে যাবে, না জানি আল্লাহ তাআলা আমাদের আজকে কি অবস্থা করে। কেমন কঠিন মুসিবতের দিন জানেননি? আগেই বলেছিলাম সূরা হজের 1 এবং 2 আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও আল্লাহকে ভয় করো, ইন্না জালজালাত সাআতি শাইউন আযীম, যে আল্লাহ তাআলা হাসরের সময় এমন জালজালা তৈরি করবেন, বিকট আওয়াজ, শব্দ, পরিস্থিতি, এমন একটা অবস্থা আল্লাহ তাআলা তৈরি করবেন যখন নাকি ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা, যেই মা সন্তানকে দুধ পান করায় ওই মা সন্তানকে ভুলে যাবে। যেই মা গর্ভে সন্তান ধারণ করেছে মাত্র 5 মাস 6 মাস বয়স হইছে, ওই সন্তানকে গর্ভপাত করে দিবে। শুধু কি তাই, ওয়াতারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা, প্রত্যেকটা মানুষগুলো নেশাগ্রস্ত অবস্থায় দেখা যাবে, মাতাল অবস্থায় দেখা যাবে ভয়ে, আযাব শাদীদ, আল্লাহ তাআলার আযাবের ভয়ে। শুধু কি তাই, হাসরের ময়দানে এত এত মারাত্মক অবস্থার সময় মানুষগুলো কেউ বলতে পারবে না আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, বরঞ্চ মানুষগুলো একটা সুপারিশ করার জন্য দৌড়াইতে থাকবে। সেই সুপারিশটা হলো আল্লাহ তাআলা যেন বিচার কাজ তাড়াতাড়ি শুরু করে দেয়।
আল্লাহ আমার মাফ করে দাও, এই জন্য মানুষ দৌড়াবে না। মানুষ দৌড়াবে এই যে কষ্ট এখানে হইতাছে, এই কষ্ট আর সহ্য হয় না, তাড়াতাড়ি একটা বিচার করো, হয় জাহান্নাম দাও নয়তো জান্নাত দাও, তাড়াতাড়ি একটা ফয়সালা করে দাও, এই জন্য মানুষ দৌড়াবে। তাহলে কেমন পরিস্থিতি সেই দিন হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যা বলবে, আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন বিচারটা যেন তাড়াতাড়ি হয়। আদম নবী বলবেন এর জন্য আমি উপযুক্ত নয়। ইব্রাহিম নবীর কাছে যা দৌড়ায় বলবেন আপনি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন বিচারটা যেন তাড়াতাড়ি হয়। মাথার উপরে সূর্য, পায়ের নিচে তামার জমিন, জাহান্নামের গর্জন, কত দিক থেকে আযাব। এত আযাবে থেকে মানুষ সহ্য করতে না পেরে নবীজির কাছে যা এই কথা বলবেন না, আল্লাহ তাআলার কাছে বলেন আমাদেরকে যেন ক্ষমা করে দেয়। যা বলবেন আল্লাহ তাআলার কাছে বলেন বিচারটা যেন তাড়াতাড়ি শুরু করে দেয়। আদম নবী বলবেন আমি উপযুক্ত নয়। ইব্রাহিম নবীর কাছে যা বলবেন, ইব্রাহিম নবী বলবেন আমিও উপযুক্ত নয়। মুসা নবীর কাছে যা বলবেন, মুসা নবী বলবেন আমিও উপযুক্ত নয়। ঈসা নবীর কাছে যা বলবেন, ঈসা নবী বলবেন আমিও আল্লাহ তাআলার কাছে এই কথা যে বলবো, আল্লাহ বিচার কাজটা শুরু করো, ওই সাহস আমার নাই, ওই উপযুক্ত আমি নই। তোমাদেরকে আমি একটা রাস্তা দেখায় দিতে পারি, একটা জায়গায় একজন ব্যক্তিকে আমি বাতায় দিতে পারি, তার নাম হলো হযরতে মুহাম্মদ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কাছে যাও, আজকে তিনি ছাড়া আল্লাহ তাআলার কাছে মাথা উঠায়া কথা বলার সাহস আর কেউ পাবে না। সমস্ত মানুষগুলো দৌড়ায়া যাবে নবীজির কাছে। নবীজি সেজদায় পড়ে কাঁদতে থাকবেন। কেন কান্না করবেন? নিজের জন্য নয়, পরিবারের জন্য নয়, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নয়, ভালোবাসার স্ত্রী খাদিজার জন্য নয়, কলিজার টুকরা হাসান হোসেনের জন্য নয়, আল্লাহর নবী বিশ্ব নবী উম্মতের জন্য হাসরের ময়দানে সেজদায় পড়ে কাঁদতে থাকবেন। সুবহানাল্লাহ। মানুষগুলো যা যখন বলবেন, নবীজি বলবেন আমি তো তোমাদেরই অপেক্ষায়, আমি তোমাদের জন্যই তো অপেক্ষা করতেছি, আমি তোমাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একটা দিন সেই দিন কায়েম হয়ে যায়। খুব দৌড়ায়া দ্রুত গতিতে লম্বা সময় সংক্ষিপ্ত করে আমি আলোচনাটা শেষ করে দিলাম, যেহেতু সময় নেই।
এই আলোচনা সুন্দরভাবে সাজায় গুছায় করতে গেলে অনেক লম্বা সময় লাগে, অনেক তাড়াতাড়ি করে আমি শেষ করলাম। তো এমন পরিস্থিতি সেই দিন হবে। এই কঠিন মুসিবত থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? তাহলে আমরা সকলেই আমাদের যৌবনকে কাজে লাগাবো, আমাদের জীবনের সময়কে কাজে লাগাবো, আমাদের সুস্থতাকে আমরা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে আমরা ইনশাআল্লাহ ব্যয় করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলে আমিন।